আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারকাতু। আমি আপনাদের সম্মুখে একটি বাংলা গজল পেশ করছি, আপনারা শ্রবণ করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। একদিন আমার রাসূলুল্লাহ ধরে আপন মায়ের গলা, একদিন আমার রাসূলুল্লাহ ধরে আপন মায়ের গলা, প্রশ্ন করে এমন কথা দুঃখ ভরা স্বরে, মা জান বলো না আমারে। একদিন আমার রাসূলুল্লাহ ধরে আপন মায়ের গলা, প্রশ্ন করে এমন কথা দুঃখ ভরা স্বরে, মা জান বলো না আমারে। সবার আব্বাকে দেখা যায়, সবার আব্বাকে দেখা যায়, আমার আব্বা আছেন কোথায়? সবার আব্বাকে দেখা যায়, আমার আব্বা আছেন কোথায়? বলো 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 মা জান, বলো না আমারে, আব্বা আসবে কবে ফিরে? শুনে ছেলের মুখের বাণী, মায়ের চোখে বইছে পানি। শুনে ছেলের মুখের বাণী, মায়ের চোখে বইছে পানি। তুলে তাহার হাত দুখানি, বলেন খোদার দ্বারে, খোদা সবুর দাও আমারে। ছোট শিশু মুস্তাফারে কি করে বলিব তারে, ছোট শিশু মুস্তাফারে কি করে বলিব তারে, তোমার আব্বা দুনিয়া ছেড়ে গেছেন খোদার দ্বারে, সে তো আসবে না আর ফিরে। শুনে ছেলের মুখের বাণী, মায়ের চোখে বইছে পানি। শুনে ছেলের মুখের বাণী, মায়ের চোখে বইছে পানি। তুলে তাহার হাত দুখানি, বলেন খোদার দ্বারে, খোদা সবুর দাও আমারে। শোনো বাবা বলি তোমায়, তোমার আব্বা দুনিয়াতে নাই। শোনো বাবা বলি তোমায়, তোমার আব্বা দুনিয়াতে নাই। শুয়ে আছে মাকাম আবওয়ায়, আজ কত বছর ধরে আরাম করেছে সে কবরে।
এই কথা বলে মাতা কান্নায় ভেঙে পড়ে সেথা। এই কথা বলে মাতা কান্নায় ভেঙে পড়ে সেথা। নবীর মনে হইল ব্যথা, মায়ের হাতটি ধরে নবী বলেন কাতর স্বরে, ওগো আমার মা জননী, আর ফেলো না চোখের পানি। ওগো আমার মা জননী, আর ফেলো না চোখের পানি। যেভাবে গিয়েছেন তিনি, তুমি এমন করে আমায় যেও না মা ছেড়ে। একদিন আমার রাসূলুল্লাহ ধরে আপন মায়ের গলা, প্রশ্ন করে এমন কথা, দুঃখ ভরা স্বরে, মা জান বলো না আমারে।